ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আর ছাব্বিশশো টানেন।
ও মাই গড, এই সরেন সরেন সরেন, রাখ রাখ রাখ, আরে যে বাড়ি মারছে।
এই ফ্যামিলি সাইজ। আর চার হাজার, চার হাজার, আর চার হাজার, আর চার হাজার, চার হাজার, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার,
আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগত। যারা আমাদের প্রতিদিনের মাছের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে মেঘুলাঘাটে কী কী মাছ ওঠে, এবং যারা রেগুলার আসেন, যে মা বোনেরা আসেন, তারা অবশ্যই জানেন যে মেঘুলাঘাটে কী কী মাছ ওঠে। আজকের ভিডিওতে দেখবেন তো পদ্মার তরতাজা পাঙ্গাস মাছগুলো ধরে আনার সঙ্গে সঙ্গে নিলামে কত টাকা মূল্যে বিক্রি হয়, আর যে ব্যাপারীরা কিনে এখান থেকে কত টাকা মূল্য আবার বিক্রি হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। আজকে ঘাটে প্রচুর পাঙ্গাস মাছ উঠেছে, প্রায় দশ বারো পিস। এই যে দেখেন, একটা পাঙ্গাস, আরও পাঙ্গাস আছে। হ, ওই সাইডেরটা বড় বেশি, প্রায় আঠারো কেজি ওজনের, আঠারো বিশ কেজি ওজনের পাঙ্গাস মাছ চলে আসছে আজকে। দেখাই আপনাদের। দেখাই, এই সাইডে আছে তেরো হাজার পাঁচশো টাকার ডাকি তুলতেছে।
তেরো হাজার পাঁচশো,
এই ভাই একটুখানি
তেরো হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার পাঁচশো এক, চোদ্দ হাজার পাঁচশো দুই, চোদ্দ হাজার পাঁচশো আড়াই, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা এক দুই পড়ে তিন, আর চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর চোদ্দ হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার পাঁচশো টাকা এক, চোদ্দ হাজার পাঁচশো টাকা দুই, চোদ্দ হাজার পাঁচশো টাকা আড়াই, চোদ্দশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, আর বাইশ কেজি মেপে দেবো।
তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, বিশাল দেহি পাঙ্গাস, চোদ্দ হাজার পাঁচশো টাকা উঠেছে, বাইশ কেজি মেপে দিব।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার, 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 পনেরো হাজার একশো পাঁচশো, পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। সোনা কোথা গেছে গাড়িটা? পনেরো হাজার পাঁচশো এক, দুই আড়াই, পনেরো তিন, পনেরো হাজার পাঁচশো তিন,
পনেরো হাজার পাঁচশো টাকা তিন। হালিম চাচা গরু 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 গরু।
হ্যাঁ গেছে বুটকি সোনা দিয়ে। কত? কত? দুই হাজার, দুই হাজার, আর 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 দুই হাজার।
হালিম কাকা আজকে রেকর্ড করছে, রেকর্ড পঁচিশ হাজার।
এটার দাম আছে পঁচিশ হাজার টাকা।
মোবাইল এত বড় দেখা যায় না ভাই,
মোবাইলে একটু ছোটই দেখা যায়। হাসি বড় পাঙ্গাস, আরো অনেক পাঙ্গাস মাছ চলে আসছে ঘাটে আজকে, আরো অনেক পাঙ্গাস, অনেক। উনত্রিশশো টাকা,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, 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 ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো এক, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 এক, দুইচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, এক, দুই, আড়াই, পৌনে তিন,
বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, এই তো চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়শো উনপঞ্চাশশো,
তেতাল্লিশশো, না, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, উনপঞ্চাশশো, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার এক, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার রুই মাছ, পদ্মার ফ্রেশ রুই,
পাঁচ হাজার, পাঁচ হাজার টান দেশেল
ফাঙ্গাস।
তুমি ঘোরাও ওখানে উড়াই দেখা লাগে আমাকে, তুমি উড়াবে না তো।
না, এই যে উঠে তো, উঠে না, উঠে।
ছয় হাজার, আর ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আট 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 হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো।
কত পাঁচশো? এই ফ্যামিলি সাইজ। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশশো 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 থাকেন। আর পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা। এ সঞ্জিত ভাই, কিছু কর নাই নাকি?
পাঁচ হাজার। আর কত
এ আপনাকে রোদ করে মাসে খায় না কি?
কত কত কত? আর পনেরোশো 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 ষোলোশো সতেরোশো আঠারোশো দুই হাজার একুশ একুশ বাইশ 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 আর বাইশশো তেইশশো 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 টাকা তেইশশো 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 চব্বিশ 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 আজ চব্বিশশো আজ চব্বিশশো টাকা আজ চব্বিশশো আজ চব্বিশশো বাজার কম আজকে।
হ্যাঁ ঠিক আছে, আইবার লাগছি ডালার বুকলে না না,
আজ চব্বিশশো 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 পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশ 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 আজ ছাব্বিশশো আজ ছাব্বিশশো টাকা আজ ছাব্বিশশো টাকা আজ ছাব্বিশশো টাকা আজ ছাব্বিশশো টাকা এক ছাব্বিশশো দুই ছাব্বিশশো ছাব্বিশশো টাকা আজ ছাব্বিশশো টাকা আজ ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই ছাব্বিশশো আড়াই ছাব্বিশশো আজ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা আজ ছাব্বিশশো টানেন।
ছাব্বিশশো টাকা। পাঙ্গাস আর একটা চলে আসলো।
ওই ফাঁকে থাকেন, পাল্টা কাটা ইঙ্গা লাগবো। পাঙ্গাসে পারা লাগছে।
ও মাই গড, এই সরেন সরেন সরেন, রাখ রাখ রাখ। ও রে, যে বাড়ি মারছিল
কিরে
বেশি বুঝে যাবো,
তোর বাপকে তো ভালো রে,
বাপকে তো ভালো না। ওদের অবস্থা নেই। তাজা বাঙ্গার যখন
আর নয় হাজার নয় হাজার নয় হাজার আর নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো দশ হাজার দশ হাজার এগারো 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 হাজার এগারো
হ্যাঁ এগারো হাজার।
আপনি না
হাজার এগারোশো এগারো এগারো হাজার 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 পাঁচশো এগারো হাজার পাঁচশো বারো হাজার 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 পাঁচশো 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 বারো হাজার
হে দিমনি, হে দিমনি। আরে ভাই আপনি মাছ টাকা দি মুখে পাঁচশো বারো আর চাইলে আমরা বাসা লাগবো না। নিয়ম ঠিক আছে, আমরা নিয়ম ভঙ্গ করছি, আমি নাটক হতো না নেন। দুশো কম হয়েছে,
এই মানুষ
পাঁচশো বারো হাজার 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 পাঁচশো তেরো হাজার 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 এক তেরো হাজার দুই তেরো হাজার আড়াই তেরো হাজার প্রতি তেরো হাজার তেরো হাজার টান
দুশো কম হয়েছে। কি বারো হাজার পাঁচশো তেরোশো নামাইছো যা
টান টান তেরো হাজার টান টাকা।
এক হাজার
এই
ধরে দাও।
হ্যাঁ, তা তো বেশি বাকি।
ছয় হাজার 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 পাঁচশো সাত হাজার সাত হাজার পাঁচশো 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 আট হাজার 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 টাকা আট হাজার এটা তেল নাই। আট হাজার আট হাজার আট হাজার আট হাজার থেকে এক, আট হাজার থেকে দুই, আট হাজার থেকে আড়াই, আট হাজার থেকে পুরো তিন, আট হাজার থেকে এই ছাড় না, আট হাজার আট হাজার আট হাজার টাকা আট হাজার টাকা কম দেন।
আট হাজার। পাঙ্গাসগুলো এখান থেকে বিক্রি হয়ে যাবে আজকে। হালিম চাষের পাঙ্গাস দেখেন, এখান থেকে বিক্রি হয়ে যাবে। বিশাল সাইজের পাঙ্গাস মাছ কিন্তু।
আট হাজার টাকা, আট হাজার টাকা, এটার দাম তেরো হাজার টাকা।
পদ্মা নদীর মাছ, সব পদ্মা নদীর পাঙ্গাস দেখতে পাচ্ছেন আপনারা। বড় বড় সাইজের, এটা প্রায় আঠারো কেজি ওজনের, এটা হবো প্রায় আট কেজি, তাই না? এটা আট কেজি। আর এই বড়টা হবো কয় কেজি আনুমানিক? বারো কেজি। আর এই পাশেরটা এটা সাত কেজি না? এটা সাত কেজি, বারো কেজি, এটা কত আট নয় কেজি, আর এটা আঠারো কেজি, আনুমানিক আঠারো কেজি এটা। এই যে আজকে হালিম কাকায় ডান মারছে। আরো কিনবেন নি কাকা মাছ?